স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক horo gouri pice hotel এক সময় টিআরপি তালিকায় উপরের দিকে থাকতো এই সিরিয়াল। দু হাজার বাইশ সালে টেলিভিশনের পর্দায় শুরু হয়েছিল এই সিরিয়ালের প্রথম পথ চলা। শুরু হওয়ার পর থেকেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে এই মেগা ধারাবাহিকের প্রধান অভিনেত্রীর চরিত্রে দেখা যাচ্ছে শুভস্মিতা মুখোপাধ্যায় এবং প্রধান অভিনেতা রাহুল মজুমদার। একদম শুরু থেকেই প্রতি সপ্তাহে টিআরপি তালিকায় স্লট জিততে দেখা গিয়েছে এই সিরিয়ালকে। এই ধারাবাহিকটি দর্শকদের এতটাই পছন্দ হয়ে গিয়েছিল যে এত বছর ধরে সফলভাবে সম্প্রচার চালিয়ে যেতে পেরেছে ধারাবাহিক কর্তৃপক্ষ। তবে শেষ কিছু সপ্তাহ ধরে একেবারেই ভালো যাচ্ছে না ধারাবাহিকের সময়। তাই ধারাবাহিকে নতুন চমক আনার পরিকল্পনা করছে কর্তৃপক্ষ এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে পনেরো বছর এগিয়ে যাবে সিরিয়ালের গল্প। ঘোষ বাড়ির অনেকেই মারা যাবে, সঙ্গে মারা যাবে গল্পের নায়ক নায়িকা অর্থাৎ ঐশানী ও শঙ্কর। তার বদলে তাদের মেয়ের গল্প দর্শক দেখবেন। সেই চরিত্রে শুভস্মিতাকেই দেখা যাবে, অর্থাৎ মেয়েকে দেখতে হবে মায়ের মতোই। তবে ধারাবাহিক ছাড়লেন অভিনেতা রাহুল। ধারাবাহিক থেকে বিদায় নেওয়ার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি জীবনে অনেক প্রজেক্টে কাজ করেছি, তবে horo gouri pice hotel সবার থেকে আলাদা এবং স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। কিছুদিনের মধ্যেই গল্প অনেকখানি এগিয়ে যেতে চলেছে। প্রায় পনেরো বছর পরের অবস্থা ফুটিয়ে তোলা হবে। আমি সেই সময় কোনোভাবেই বুড়ো মানুষ বা বাবা কাকার চরিত্রে অভিনয় করতে পারবো না, সেজন্যই আরো বেশি করে ধারাবাহিক ছেড়ে দেওয়া। তার পরিবর্তে পরবর্তী নায়ক কে হবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। শোনা যাচ্ছে নায়ক হতে পারেন গৌরব রায়চৌধুরী। তবে এই খবর একেবারেই ভুল। সূত্র মারফত আমরা জেনেছি স্টার জলসার এই সিরিয়ালের নায়ক হচ্ছেন ইন্দ্রাশিস রায়। বর্তমানে জল থই থই ভালোবাসা সিরিয়ালে তাকে দেখা যাচ্ছে। শুভস্মিতা ও ইন্দ্রাশিসকে জুটি হিসেবে কেমন লাগবে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।